আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অনেক দিন পর যাচ্ছি সেই লালন শাহ ব্রিজ এবং সেই লালন শাহ ব্রিজ দেখতে, এবং সেই সাথে আমরা যাব হার্ডিং ব্রিজে। হার্ডিং ব্রিজের নিচে যে ট্রেন লাইন আছে হার্ডিং, সেই হার্ডিং ব্রিজটাও দেখব। রূপপুর পারমাণবিক দেখতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা চলে আসছি সেই রূপপুর পারমাণবিকের কাছাকাছি। এই যে আমরা যাচ্ছি এখন, এই সাইডটা হচ্ছে গা পিছন সাইডে, কিন্তু এখন যে আমরা আসলে পিছন সাইডে যাওয়ার পরে দেখতেছি রোড এখানেই শেষ, নদীতে নেমে গেছে। আমরা আবার ব্যাক করে আবার চলে আসলাম সেই মেন রোডে চলে যাব এখন। মেন রোড দিয়ে সোজা চলে যাব আমরা এখন। লালন সেতু উঠেছি, লালন সেতুর পর চলে যাচ্ছি আমরা এখন। দেখেন এই হলো সেই লালন সেতু, যা পাবনার ভিতরে একটা খুব সুন্দর একটি জায়গা। পদ্মা সেতুর উপরে লালন সেতু রয়েছে। আপনারা দেখেন যে আসলে নদীতে প্রচুর পরিমাণে এখন পানি। আর এই পাশে দেখতেছেন সেই পারমাণবিক চুল্লা বসানো হয়েছে, চুল্লা দেখা যাচ্ছে দেখেন এই সাইডটাতে। আর এই সাইডটাতে দেখেন হার্ডিং ব্রিজ, সেই ব্রিটিশ পিরিয়ডের সেই পাবনার ঐতিহ্যবাহী হার্ডিং ব্রিজ, একটি সুন্দর একটা পয়েন্ট এখানে। আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পারলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড দিতে পারি বা তুলে ধরতে পারি। সেই সাথে।